বিশ্বনবী মেরাজে গেলেন মেরাজ থেকে ফিরে আসলেন বিশ্বনবী বর্ণনা করলেন আমি বাইতুল মাকদাস দেখেছি মাজরাতে লক্ষাধিক নবীকে নিয়ে নামাজের ইমামতি করেছি সাত আকাশ দেখেছি আল্লাহর আরস দেখেছি আল্লাহর সাথে কথা বলেছি আবার ফজরের আগেই মক্কায় ফিরে এসেছি সবাইকে খাইছে গেছে। মোহাম্মদের মাথার তার সিরে গেছে নাউজবিল্লা পড়ে আবু জাহেল ওত সাইবা সবাই মিলে একটা সুযোগ পেলো বললো এতদিন আমরা আবু বকররে বুঝাইতে পারি না আজকে মোহাম্মদ যে গান্জা ঘুরি কথা বলে এটা বললে আবু বকররে আমাদের দলে নিয়ে আসা যাবে সবাই সাহেদে আবু বকরের কাছে যায় যে বলে আবু বকর জানো নাকি তোমার নবী নতুন কথা আমদানি করেছে কি বলেছে আমার নবী তোমার নবী বলে মাঝরাতে বাইতুল মাখদাস গিয়েছে বাইতুল মাখদাসে তখন দ্রুতগামী ঘোড়া দিয়ে ছুটলেও যেতে লাগে পনেরো দিন অ্যাবাউট টার্ন কাম ফিরে আসতে আরো পনেরো দিন মোট কয় দিন এক মাস যেতে আসতে এক মাস তোমার নবী মাস রাতে নাকি বাইতুল মোকাদ্দাস ইমামতি করছে সাত আকাশ ঘুরেছে আল্লাহর আরশ দেখেছে আল্লাহর সাথে কথা বলেছে আবার ভোর হওয়ার আগে নাকি মক্কার জমিনে ফিরে এসেছে আবু বকর বললেন আসলেই কি আমার নবী এই কথা কইছে সবাই এক বাক্যে বলে হ্যাঁ তোমার নবী মোহাম্মদ এই কথা বলেছে আবু বকর ব্যর্থ ইনকণ্ঠে ঘোষণা করে দিলেন আমার নবী যদি একথা বলে থাকে আমার নবী সত্য বলেছে সত্য বলেছে তিনি কখনো মিথ্যা বলতে পারে বিশ্বনবী খুশি হয়ে গেলেন সাইয়েদনা আবু বকরের জন্য দোয়া করে দিলেন আর বললেন আবু বকর আনতা লাস্তা আবু বকর ফাকাত আজকে থেকে তুমি শুধু আবু বকর নও আজকে থেকে তুমি আবু বকর সিদ্দিক সিদ্ধিক সত্য গ্রহণে সত্য প্রকাশে সত্য মানার ক্ষেত্রে আপসী কোনো আপোষ নাই চিল্লাই ঠিক অনবী আপনার এই করণের ভেতরে আমার খলিলের নামটা রাইখেন কারণ আমার খলিল যেন তেন কোন নবী নয় সাধারণ পায় নয় আমার নবী ইব্রাহিম হলো সিদ্দিক সত্য প্রকাশে আপসহীন এই জন্য আল্লাহ খুশি হয়ে ওনার একটা টাইটেল দিলেন টাইটেলটা হলো খালিম অত্যাখদাল্লাহ ইব্রাহিমা চিল্লায় বলেন অত্যাখদাল্লাহ ইব্রাহিমা আমি ইব্রাহিমকে খালিল বানিয়েছি খালিল মানে দোস্ত খালিল মানে কি আল্লাহ দুনিয়ার একজনের দোস্ত রাখে কি মজার ব্যাপার কেমন লাগে তার কাছে শুনতে সুবহানাল্লাহ কইবেন না সুবহানাল্লাহ ওনারে বানাইলেন খালিল আর বিশ্বনবীরে বানাইলেন হাবিব সুবহানাল্লাহ পড়েন বাপ বেটা সব নিয়ে গেছে সেদিন ইব্রাহিম হচ্ছেন বাবা আর বিশ্বনবী ছেলে বিশ্বনবীর অনেক উপরের পুরুষ হচ্ছে সাইদানে ইব্রাহিম তো এটা পর্দাদা না বাবা না বিশ্বনবী বলতেন আনা দা আওয়াতু আবি ইব্রাহিম আমি নবীরে পাই না সানাসি করো আমি তো ইব্রাহিম আলাই সালামের দোয়ার ফসল উনি যদি মক্কায় দাঁড়িয়ে দোয়া না করতেন আমার বিশ্বনবীর জন্ম হতো না সুবান আল্লাহ পড়েন এজন্য বাবা হলো খলিল ছেলে হলো হাবিব খালিল মানেও বন্ধু হাবিব মানেও বন্ধু খালিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু খুশি করার জন্য আল্লাহ নিজে কাজ করে তার মানে বাপ বেটা বাবা হলো খালিল ছেলে হলো হাবিব এই বাপ বেটার মধ্যে অনেক বিষয়ে মিল আছে না নাই হাদিস করে খুঁজলে আপনি অনেকগুলো মিল পাবেন আজকে ষাটটা মিলের কথা শোনাবো সেদিন ইব্রাহিম আলাইহিস সালাম আর বিশ্বনবীর মাঝে সাতটা মিল খুঁজে পাওয়া যায় চিৎকার করে বলেন কয়টা শুনবেন কষ্ট হচ্ছে ঘুমে ধরছে রাত তো অনেক হয়ে গেল না এগারোটা হ্যাঁ শুনবেন কতক্ষণ সারা রাত পড়া যাবে হ্যাঁ জোরে না আসতে ভাগাভাগি করে দেন শুরুতে বিবাহিতরা দেন তারপর অবিবাহিতরা দেন তারপর সবাই দেন দিবেন বিবাহিত কারা কারা আসছেন দেখি নাকি অবিবাহিত নাই এলাকায় হ্যাঁ কম ঘটনাকি তো আল্লাহ এলাকা আলহামদুলিল্লাহ দেখি অবিবাহিত কারাকার আসছে এলো এগুলো থেকে আবার দুই হাত ফিরে তুলছে না এক হাত এক হাত ঠিক আছে মাসা শুরুতে বিবাহিতরা দেন এরপর অবিবাহিতরা দেন শুরুতে বিবাহিতরা রেডি হন আমি লিল্লাহ তাকবির বললে আল্লাহ আকবার গলা ধার দিতেছে অনেকে বিবাহিতরা রেডি দেখবো কাদের পারফরমেন্স কেমন হয় বিবাহিতরা পড়েন লিল্লাহ তাকবির অনেক আওয়াজ সংখ্যায় বেশি এরা এবার অবিবাহিতদের পালা হ্যাঁ অবিবাহিতরা রেডি দেখি কি অবস্থা এবার রবি ভাই তোরা দাও লিল্লা হে চকবীর মিলে তিনটা পড়েন কয়টা মিল চিল্লা বলতে হবে কয়টা এক মিল হচ্ছে ফেস কাটিং এ ইব্রাহিম আর বিষ্ণু চেহারা রকম বিশ্বনবী যখন মেরাজ রজনীতে আকাশে গেলেন এক এক আসমানে এক এক নবীর সাথে দেখা এক আসমানে ইব্রাহিমের সাথে দেখা মেরাজ শেষ করে যখন সাহাবিদের কাছে বর্ণনা করছেন কোন নবীর চেহারা দেখতে কিরকম বিশ্বনবী বললেন আম্মা ইব্রাহিম বুখারির বর্ণনা আম্মা ইব্রাহিম ফমজুর সাহিবিকুম আর ইব্রাহিম নবীর চেহারা কেমন জানতে চাও জানতে হলে আমি বিশ্বনবীর দিকে তাকা আমার চেহারা দেখতে যেমন আমার বাবা সাহেদানি ইব্রাহিমের চেহারা প্রায় হুবু হই রকম তার মানে এক নম্বরে কোন দিকে মিল চেহারাতে মিল ফেস কাটিং এ মিল চিল্লায় কোন ঠিক কিডা দুই নম্বরে উসওয়ায়ে হাসানা দুই নবীর ক্ষেত্রে উসওয়ায়ে হাসানা শব্দ কোরআনে ব্যবহার করেছে কে লাকাদ কানালকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা তোমাদের জন্য বিশ্বনবীর নবীর জীবনীর ভেতরে উত্তম আদর্শ আছেনা নাই আবার ইব্রাহিমের ক্ষেত্রে বললেন কদ কানাত লাকুম সুওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম বিশ্ব নবীর জীবনীতে যেমনি তোমাদের জন্য আদর্শ সাইয়েদানা ইব্রাহিমের জীবনীতেও সুবহানাল্লাহ পড়ে তার মানে বিশ্ব নবীও মডেল সাইয়েদানা ইব্রাহিমও মডেল নাকি শাহরুখ খান আমাদের মডেল ইমরান খান জর্দা খান কেউ আমাদের মডেল নায়ক নায়িকা গায়ক গায়িকা ক্রিকেটার সেলিব্রিটি ডান্সার একটাও আমাদের মডেল হতে পারে কোন কবিরা আমাদের মডেল আমাদের মডেল হলো নবীরা চিল্লা বলেন ঠিক কবিরা এক এক জন এক এক দিকে যায় এক একজন এক এক কথা বলে আউলা ঝাউলা চুল নিয়ে চলে যার মাথা দিয়ে যেটা বেরোয় সেটা বলে কিন্তু একজন নবী যেটা বলে অন্য নবী বিপরীত বলে না কারণ কবিরা কথা বলে তাদের মন মস্তিষ্ক প্রসূত কথা থেকে আর সব নবীদের কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে হেড কোয়ার্টারটা কা কোন নবী বলছে আল্লাহ একজন আর এক নবী বলছে না দুইজন হতে পারে না কোন নবী বলেছে আখেরাত আছে আর এক নবী আইসা বলছে নাও থাকতে পারে এরকম কইছে কারণ কবিদের মতো ওনারা মাথায় যা আসে পাগলের মতো তাই বলে না তাদের মাথায় কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে চিল্লায় বলেন হেডকোয়ার্টারটা কার আল্লাহ বললেন উসওয়ায়ে হাসানা বিশ্বনবী তোমাদের জন্য আদর্শ সাইয়েদনা ইব্রাহিম আদর্শ তার মানে আদর্শিক দিক থেকে দুই নবীর মিল আছে নাই আছে তিন নাম্বার দুই জন নবী উলুল আজমি মিনার রাসূল এই পৃথিবীতে পাঁচ জন নবীকে আল্লাহ শ্রেষ্ঠ নবী বলেছেন নোহ আলহ ইসালাম ইব্রাহিম আলহ ইসালাম মুসা আলহ ইসালাম ঈসা আলহ ইসালাম বিশ্বনবী মাহমুদ রসুল্লাহ সাল আলহিহাসাল্লাম এই পাঁচ জনের ভিতরে বাপ বেটা আছে না নাই কথা কর চার নম্বর মিল হলো বাপ বেটা দুইজনই কাবা বানিয়েছে আল্লাহ আকবর ইব্রাহিম বানিয়েছে বয়স্ক অবস্থায় বিশ্বনবী বানিয়েছেন শৈশবকালে কালে পড়েন সুবহানাল্লাহ আল্লাহ বিশ্বনবীর বয়স মাত্র দশ বছর কয় বছর দশ বছর বয়স আমরা লুঙ্গিও পড়তাম না কথা কর ছোট বাচ্চারা অনেক সময় এই বয়সে লুঙ্গি খুলে ফেলায় না গরমকাল আসলে লুঙ্গি সব খালের সামনে থুইয়া ডুবায় চোখ গুলা লাল করে আর করে বাইরে আসে না নাই কিন্তু বিশ্বনবী লুঙ্গি খোলেন না লুঙ্গি পড়ে থাকে কাবা ঘর নির্মাণের কাজ শুরু হলো বিশ্বনবী পাথর টানতে শুরু করলেন বিশ্বনবীর বয়সের আট দশ বছরের ছোট বাচ্চারা সবগুলা লুঙ্গি খুলে কান্দে লইছে সব বাচ্চারা লুঙ্গি খুলে কাঁধে নিয়েছে আর ওই কাদের লুঙ্গির উপরে পাথর নিয়েছে যাতে ব্যথা না পায় আছে লুঙ্গি খুলে কাঁধে রেখেছে কাদের উপরে পাথর রেখেছে কিন্তু নবী সবাই পাথর টানে একটা নবী টানে দুইটা কিন্তু নবী লুঙ্গি খুলে না কি নবী ছিলেন কি লাজুক ছিলেন এখন আমাদের মধ্যে লাজুকতা নাই বাবা ছেলে মেয়ে সব মিলে একসাথে হিন্দি সিরিয়াল দেখে এরকম ফ্যামিলি আছে না লাজুকতা হারাতে পেসেছি আল হাইয়া ইমান। লাজুকতা ইমানের অঙ্গ। ইদালাম tastahī fa-asmaa maashīta। যখন তোমার লজ্জা থাকবে না তোর জামনসা তুই তাই করতে পারবি লাজুকতা আমরা হারাতে বসেছি। কোনো ক্ষেত্রে আমাদের লাজুকতা নাই। বিশ্বনবী এত লাজুক ছিলেন। আলিমাতুস সাদিয়া বলে, পাঁচ বছর কোরাইশি মোহাম্মদকে আমি লালন পালন করলাম। একদিনও কাঁদতে দেখি নাই। ক্ষুধা লাগলেও কাঁদে না। ব্যথা পেলেও কাঁদে না। শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড় সরে গেলে মোহাম্মদ চিৎকার দিয়ে ওঠে। কি লাজুক ছিলেন। বিষ্ণনবী পাথর টানে কিন্তু লুঙ্গি খোলা না আশেপাশের বন্ধু বান্ধব সব লুঙ্গি খুলে টানতেছে চাচা আবু রে সবাই লুঙ্গি খোলা এটা আছে বললেন তুমি তুমি কাঁধে ব্যথা পাবে কাঁধে লুঙ্গি রেখে পাথর টানো বিষ্ণনবী বললেন না আমি ব্যথা পাই না আমি লুঙ্গি খুলবো না চাচা বললো আরে ছোট মানুষ সমস্যা নাই খোলো গোছা ধরে টান দিবে টান দেওয়ার আগে বেহুশ হয়ে জমিনে পড়ে যায় লুঙ্গি খোলা আর হয় নাই বিষ্ণু কেউ দেখে নাই আল্লাহু আকবার তার মানে কাবা ঘর নির্মাণের দিক থেকে বাপ বেটার মধ্যে মিল আছে না নাই সাইয়েদনা ইব্রাহিম কাবা বানালেন বয়স্ক অবস্থায় বিষ্ণু বানালেন শৈশব কালে পড়েন সুবহানাল্লাহ এরপর ছয় নাম্বার মিল হলো বাপ বেটা দুইজনেই ইসলামের কারণে কোরআনের দাওয়াত দেওয়ার কারণে ঘর ছাড়া